কিন্তু দেখবেন যে ভারত সরকার সরকার থাকা তারা নাই। তারা কিন্তু কোন বিবৃতি দেন নাই এটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে সেটা তারা আটকে রেখেছেন এটা আমি একটা দেখি দুই আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতের গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোন মিডিয়াকে বা কোন মিডিয়াকে অ্যাড্রেস করতে পারতেছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণে তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দী রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায় এরকম আমরা মনে করতে পারি কিনা আমি একটু ভালো

যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সেই হিয়ারসে কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আছে কি করতেছে শেখ হাসিনা কিভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাইছে তার ওয়্যারএবউট জানার ব্যাপারে ভারতীয় মিডিয়ার হয় হয়রানি নাইলে সরকার থেকে বাধা দেওয়া হয়েছে এরকম কিনা না ঘটনাটা আসলে আমি একটু দুইটা জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে আমি যেটা বলতে দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি কাছে জানতে চাচ্ছিলাম এটা ভারতীয় মিডিয়া একটু করা দরকার আমার

একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্ট ভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি ভাবেই রেখেছেন যে তার যেটা বললেন এবং যার ফলে মিডিয়ার সম্ভব হচ্ছে না গতিবিধি আসলে কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা

আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ হয় আমাদের দেশের জন্য খুব একটা ক বিষয় হবে